Chester project park. আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আমরা এসেছি Bronx এ, রাত প্রায় 8টা বাজে।
তাই না?
এখন এই সময়টাতে আমরা বের হয়েছি, আমরা একটু হাঁটবো।
এত মোটা মোটা বড় বড় জ্যাকেট পরে হাতের মুভমেন্ট, পায়ের মুভমেন্ট কম বোঝা যায়।
তো এই ঠান্ডার মধ্যেই বের হয়েছি, অনেক বেশি শীত লাগতেছে, যেহেতু আমি এতটা ঠান্ডা কখনো এর আগে ফেস করি নাই, তো ভালোই লাগতেছে। যদিও এইসব দেশে মানুষ কেন আসতে চায়, এই যে এই কারণে আসতে চায় যে স্বাধীন মতো, তাই না?
হুম।
ঘুরতেছে, বেড়াচ্ছে, ইনকাম করতেছে, খরচ করতেছে, আর এই স্বাধীনতা ভোগ করতেছে। এবং সবাই যখন স্বাধীন তখন কিন্তু কেউ আর অন্যায় করতেছে না, সবাই সবাইকে রেসপেক্ট দিয়ে চলতেছে।
লেখা আছে ক্লোজ, কিন্তু ক্লোজ লেখা থাকলেও এত খেয়াল করে না।
এলাকাটা দেখাচ্ছি, এই হলো বিল্ডিংগুলো। আমরা এদিক দিয়ে যেতে পারবো?
হ্যাঁ,
আপা, তুমি ভূতের কাহিনী শোনেননি?
না
তোমার কেমনে
না,
ও কি বলছে
ভূতের কাহিনী না জানি কি না।
জানো কি না তুমি?
হ্যাঁ,
আমি তো ভয় পাই অনেক, জানেন আপনি?
কেন ভূত ভয় পাবেন আমরা? ভূত নিয়ে আমরা ফান করি তো।
ও, আমার একটা অ্যাকাউন্ট আসলো ফেসবুকে, নাম হচ্ছে ভীতু অসীম।
অসীম হলো ভূতের ভয় পায়, সেই গল্প করতেছে আমার বোনের সাথে।
আর ভীতুটা লিখবেন হলো VTW।
Building দেখাও। ওদিক দিয়ে সুন্দর একটা স্টেয়ার্স আছে, ওইটা দিয়ে যেতে পারি। কোনটা দিয়ে যাবে?
আর সুন্দর জায়গাতে যাব
সুন্দর স্টেয়ার্স। আর এদিক দিয়ে বের হইলেও রাস্তাটা দেখতে পারো, এদিক দিয়েও যেতে পারি।
না, রাস্তা দেখা বিষয় না, সুন্দর জায়গা দিয়ে যাই।
বিগ একটা হাসি দাও তো সবাই, দাঁত বের করে হাসি দাও শুধু।
রেডি, 1 2 3।
না, ওই যে পেপে বলতে বলছিল,
Pay pay.
পেপে পেপে।
ক্যামেরা কেমন আছে
হুম,
দেখ না ওর পেশে।
এবার হয়েছে
বুঝাইতেছি যে আমার সাহস আছে। এটা কেমন দেখা যায়?
আরে আল্লাহ,
না? ঠিক আছে,
ঠিক আছে না আপা? ওকে।
হাসি দাও।
হি হি।
হাসি দিলাম।
মানে এক একটা কর্নার থেকে প্রত্যেকটা ইসে আলাদা আলাদা একটা জগৎ।
এরকম বিভিন্ন জায়গায় ওরা ইউজ করার পর এখানে রেখে যায়, আবার অন্য একজন এসে আবার তার অ্যাকাউন্ট খুলে এটা আবার চালাতে পারে, আনলক করে অ্যাকাউন্টটা, তখন আবার সে চালাতে পারে।
আনলক করে।
তো এখানে New York এর এখানে আমি যেটা দেখলাম, বিভিন্ন রাস্তায় এরকম করে পড়ে থাকে স্কুটারগুলো, তো যার যেভাবে সুবিধা মতো ইউজ করে আর কি।
হ্যাঁ,
ও 3 হবে,
না ওর তো বুট আছে দেখো।
ও 5 ফিট 2, ও আর আমি সমানই।
No, I'm 5.
না 5 না, তুমি আরো বেশি হয়ে গেছো। 5 no, তুমি বুট খুলো খুলো খুলো।
No, I've been 5 for 3 years.
আবার দেখো এটা কি লাই করছে ওরা?
What?
ওরা কি লাই করবে?
Well, they said 5 feet.
না, আগে করতে দাও, তুমি চলে যাও।
You did.
না আমি যখন
ও মানতে রাজি না যে ওর হাইট কম আছে, ও বেশি, ও বেশি,
ওকে যাও। এই যে এটা কি 2 নাকি 3 হবে? 2 হবে না?
3 হবে ওর 3 হবে, আমার 2 হবে।
না 3 হবে।
দুই হবে আপা,
That's not 3 inches.
এখান ধরো, এখান ধরো।
2 ইঞ্চি হবে, 2 ইঞ্চি হবে।
2 2। দেখার পরে অন্যরকম ফিলিং হয়। ছেলে দোকান না, ওই Alaksha সব বিজনেস করে।
আরে মোটার মোটা রে, মোটা কই যাস? ও আবার দেখে তোকে রাস্তা পার হইলো, দেখছো?
আমরা বাসায় ফিরছিলাম আর যে জিনিসটা খুব অবাক হয়েছি সেটা হলো বাংলাদেশের মতো এই Bronx এর এখানেও কিন্তু অনেক ফুটপাতের দোকান আছে এবং সেই দোকানগুলোতে এত মানে কমন জিনিসগুলো বিক্রি করে যেটা বাংলাদেশে আমরা দেখে অভ্যস্ত, কিন্তু এইদিকে যে এসে আমরা এই ধরনের দোকান দেখতে পারবো সেটা আসলেই আমার ধারণা ছিল না। যেমন এই দেখতেই পাচ্ছ জুয়েলারি, চুড়ি, তারপর বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছিল, মানে এমন কিছু নাই যে বিক্রি করতেছিল না, সবই ছিল ফুটপাতে। এখানে দেখতে পাচ্ছ বাটিকের থ্রি পিস, শাড়ি, এটা সেটা আরও অনেক কিছু আছে, মানে পুরো বাঙালি একটা পরিবেশ। আমার তো ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আবার বুঝি বাংলাদেশে চলে এসেছি, সেরকম একটা অনুভূতি হচ্ছিল। কারণ বাংলাদেশের যেমন খুব কমন যে কোনো জায়গায় ফুটপাতে Shopping, আর এখানেও ঠিক সেরকমই। এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই পরিচিত প্রোডাক্ট, যেগুলো আসলে মেয়েরা কিনতে চায় এবং সুযোগ পেলেই কিনে, এরকম। আমি আমার বোনের কাছ থেকে শুনেছি যে এখানে যে সবথেকে জনপ্রিয় দোকানটা আছে বাঙালি দোকান, তো সেই দোকানটার নাম হচ্ছে Alaksha. এবং এই Alaksha দোকানে এমন কোনো প্রোডাক্ট নাই বাংলাদেশের যেটা নাই। তো মোটামুটি সব কিছুই পাওয়া যায়, ছুরি, বটি, কাঁচি সহ সব কিছু যা কিছু আছে। এবং বাংলাদেশের কোম্পানির বিভিন্ন ধরনের বিস্কুট, তারপর হচ্ছে যে কোনো কিছু, আসলে এটা বলে বোঝাতে পারবো না যে সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আর এখানকার সবজিগুলো তো একেবারে তরতাজা, যেটা দেখতেই পাচ্ছ টমেটোগুলো। ওহো, টমেটোগুলো দেখে আমার কি মনে হচ্ছিল বলো তো? মনে হচ্ছিল যে সবগুলো টমেটো আমি বাসায় নিয়ে যাই, আমার এত পছন্দ টমেটো। আর কালারটা দেখো, কালারটা দেখার পরে যে কেউ পছন্দ করবে এরকম সবজি। আমি তো বেছে বেছে নিচ্ছিলাম। আমার এই এত সুন্দর টমেটোর মধ্যে আসলে বাছার কিছু নাই, কিন্তু আমাদের বাঙালিদের একটা বৈশিষ্ট্য আছে, যতই ভালো থাকুক না কেন আমরা একটু দেখে শুনে বুঝে তারপর আমরা কিনবো। তো সেই বৈশিষ্ট্য থেকেই হয়তো আমরা একটু বাছাই করছিলাম। সে যাই হোক, এখানে ছোট ছোট বেগুনও ছিল এবং সেই বেগুনগুলো আমার মনে হয় কিনে নিয়ে আসলে ভালোই হতো। আমরা ঢেঁড়স বাছাই করতেছিলাম আর একটু গল্প করতেছিলাম, মানে বাংলাদেশের কথা টুকিটাকি বলতেছিলাম, বিভিন্ন গল্প করতেছিলাম। আমার বোনের সাথে যে আমি এখানে এসে সবজি কিনতে পারবো, তারপর একসঙ্গে ওর সাথে সময় কাটাতে পারবো, এই মুহূর্তগুলো আসলে আমার জীবনে কখনো আসবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে সব কিছু সুন্দর মতো হয়েছে এবং আমি ওদের সাথে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারছি। আর যেটা আমি আজকে যখন আমি আর আমার বোন যখন সবজি বাছাই করতেছিলাম তখন অসীম আর রুথি ওরা ছিল বাহিরে, মানে দোকানের বাইরে। তো ওরা ওই দিকটাতেই ছিল। আমি বলতেছিলাম যে আমরা একটু সবজি নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। সে যাই হোক, ভিডিও করার ফাঁকে ফাঁকে আমি যেটা দেখলাম, বাংলাদেশের অনেক মানুষ আছে যারা কিনা এই দিকটাতেই থাকে, কারণ চারদিকে শুধু বাঙালি শব্দ বাংলাদেশের। কিন্তু আমি যেটা ভয়েস দিচ্ছি এই জন্য যে আমি যখন ভিডিওটা করছিলাম তখন এই দোকানটাতে বাংলাদেশের মিউজিক বাজতেছিল। তো ওই মিউজিকের সাউন্ড, মানে সাউন্ড যদি আমার ভিডিওতে থাকে তাহলে কপিরাইট হয়ে যাবে, যার কারণে আমি সেই সময়টার মানে ভয়েস নিতে পারি নাই, আমাকে নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তো এখানে আমি সবজি দেখলাম, পুঁই শাক দেখলাম। পুঁই শাকটা ভালো ছিল, ফ্রেশ ছিল। আমাকে ও জিজ্ঞেস করতেছিল, মানে আমার বোন জিজ্ঞেস করতেছিল আমি কি এই শাকটা নিব, পালং শাক নিব, কোনটা নিব, কোনটা নিলে ভালো হয়, কোনটা নিলে তোমরা খাবা। আসলে সবজি তো অসীম সবই পছন্দ করে, মানে ওর সবজি খুব পছন্দের খাবার। ও আসলে মাছ মাংস পছন্দ করে না, শুধু সবজি পছন্দ করে। আর আমি হচ্ছে একটু মাছ পাগল, আমি মাছ খেতে খুব ভালোবাসি। এখানে মিল্ক ছিল, তারপর আমি সামনের দিকে একটু ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, কারণ নতুন নতুন তো ভয় লাগতেছিল যে কে কী বলে না বলে। পরে অবশ্য আমার বোন বলেছে এগুলো কেউ কিছু বলবে না, তুমি ইজিভাবে ভিডিও করতে পারতা। কিন্তু যখন বলেছে ততক্ষণে আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে কিছু ফল ছিল, ফলগুলো সুন্দর ছিল, অরেঞ্জগুলো তো আমার দেখে খুবই ভালো লাগতেছিল। অরেঞ্জ আমার খুবই পছন্দের ফল। আর নাশপাতি ছিল। আর এই যে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের কৌটোগুলো, সেগুলোতে বিভিন্ন ধরনের বাংলাদেশের প্রোডাক্ট ছিল, যেমন প্রাণ কোম্পানির বিভিন্ন জিনিস ছিল, রাঁধুনি কোম্পানির ছিল। সে যাই হোক, দেখতেই পাচ্ছ কি পরিমাণ দোকান বাইরে, কি পরিমাণ বিক্রি হয়। এখন এখানে দেখতে পাচ্ছ মিষ্টি পানের দোকান, এখানে মিষ্টি পান বিক্রি করে ওনারা এবং প্রচুর বিক্রি হয়। আমি অবাক হয়ে দেখলাম প্রচুর বিক্রি হয়, মানে অল্প সময়ের মধ্যে বেশ কিছু কাস্টমার দেখলাম আমি। আর দোকানও ছিল বেশ কয়েকটা মিষ্টি পানের। তারপর সামনের দিকে যাচ্ছিলাম, দেখতেছিলাম যে আরও অনেক সবজি টবজি অনেক কিছু আছে। তো এইসব তো আমাদের কেনাকাটা অলরেডি শেষ। বাঁধাকপিগুলো খুবই ফ্রেশ ছিল। আর তারপর মিষ্টি কুমড়া দেখে তো আমার আরও বেশি ভালো লেগেছে, কারণ মিষ্টি কুমড়ার কালারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল নিয়ে যাই, কিন্তু আমাদের সবজি অলরেডি কমপ্লিট হয়ে গেছে কেনা। তো তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।